শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স টানা চতুর্থ দিনেও পতনের মুখে। দিন শেষে এটি 16.95 পয়েন্ট বা 0.36% কমে 4719 পয়েন্টে অবস্থান নিয়েছে। বাজার লেনদেনের পরিমাণ ছিল 283 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 20% বেশি। ফার্মাসিউটিক্যাল খাত থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো এবং ব্যাংকিং খাত থেকে United Commercial Bank, One Bank ও ইসলামী ব্যাংক আজকে পতনে মূল ভূমিকা রেখেছে। খাতভিত্তিক রিটার্ন অনুযায়ী ট্যানারি খাতে সর্বোচ্চ 1.08% প্রবৃদ্ধি হয়েছে। মিউচুয়াল ফান্ড খাত 0.87% প্রবৃদ্ধি নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে। অন্যদিকে ব্যাংকিং খাতে সর্বোচ্চ 2.29% পতন ঘটে। আজকের শীর্ষ 20টি ক্ষতিগ্রস্ত কোম্পানির মধ্যে 7টি ছিল ব্যাংকিং খাতের প্রতিষ্ঠান। আজ সর্বোচ্চ বিবিএস কেবলস, নাহি অ্যালুমিনিয়াম এবং স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্সের শেয়ারের সর্বোচ্চ মূল্য বৃদ্ধি হয়। অন্যদিকে আজকের শীর্ষ দরপতনকারী শেয়ারগুলোর তালিকায় ছিল ওয়ান ব্যাংক ও ব্র্যাক ব্যাংক। ওয়ান ব্যাংক তাদের শেয়ারের নেতিবাচক আয় প্রবৃদ্ধি প্রকাশ করায় আজের দরপতন হয়। অন্যদিকে রেকর্ড ডেটের পর আজ পুনরায় লেনদেন শুরু করায় আজ ব্র্যাক ব্যাংক মূল্য হারায়। তবে বাকি কোম্পানির দর পরিবর্তনের পেছনে কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করা হয়নি। বিবিএস কেবলস, স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্সের ও উসমানিয়া গ্লাসশিট ফ্যাক্টরি এর লেনদেন গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেড়েছে, তবে উক্ত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধি সম্পর্কে কোনো স্বাভাবিক কারণ প্রকাশিত হয়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। 2024-25 অর্থবছরের জুলাই থেকে এপ্রিল পর্যন্ত সময় রাজস্ব আদায় মাত্র 3.24% বেড়েছে, যা 2019-20 অর্থবছরের পর সর্বনিম্ন প্রবৃদ্ধি। লক্ষ্যমাত্রার চেয়ে ঘাটতি প্রায় 38%। জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তারা এই পরিস্থিতির জন্য সরকার ঘোষিত এনবিআর বিলুপ্তির সিদ্ধান্তের বিরুদ্ধে কর্মকর্তাদের সাম্প্রতিক আন্দোলনকে দায়ী করেছেন। এখন রাজস্ব প্রবাহ ও আর্থিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে প্রাতিষ্ঠানিক ঐক্য ও দক্ষতা পুনরুদ্ধার জরুরি হয়ে পড়েছে। প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসের আসন্ন জাপান সফরে 7 সমঝোতা স্মারক সই হচ্ছে। এছাড়া জাপানের কাছে $1 বিলিয়ন বাজেট সহায়তা চাওয়া হবে। পাশাপাশি অবকাঠামো, জাহাজ নির্মাণ, ব্লু ইকোনমি, বাণিজ্য ও বিনিয়োগ এবং জ্বালানি খাতে দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদারে আলোচনা হবে। 30শে মে নির্ধারিত এই উচ্চ পর্যায়ের বৈঠকে কৌশলগত সম্পর্ক আরও জোরাল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি টেকসই উন্নয়ন ও পারস্পরিক সমৃদ্ধির নতুন দিগন্ত উন্মোচন করবে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।